আল্লাহ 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 কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কোনটা তুমি অস্বীকার করবে দুনিয়াতে? আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ দ্বারা সকল সৃষ্টির মালিক। এই দুনিয়াতে আমরা অনেক কিছু আবিষ্কার করতে পারি, অনেক কিছু করতে পারি। কোনো মানুষের, কোনো পাখির, এই দুনিয়াতে কোনো জীব জন্তু যার আওয়াজ চলে যাবে, এই দুনিয়াতে কারোর বাপের ক্ষমতা যে আওয়াজ বার করে দেবে এই দুনিয়াতে না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপ।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে কেউ কারোকে ভালো লাগলে, কেউ কারোকে পছন্দ করলে আমরা তাকে দেখে কত কি বলি না, হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, কত কি বলি। আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবাসলে, বেশি পছন্দ করলে তাকে আমরা ভালোবেসে আরো কত কি বলি, আহা আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। আল্লাহর কি তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, এই কথা আমরা বলি। ঠিক আছে, তোমার কথাটা একদম ঠিক, কাটা যাবে না, একটুকুনি কাটা যাবে না। তুমি যাকে পছন্দ করো, যাকে ভালোবাসো, মনে করো এর থেকে দুনিয়ায় কেউ সুন্দর নেই, ঠিক আছে তোমার কথাটা ঠিক, কিন্তু তোমার কথা যদি ঠিক হয় তাহলে কোনোদিন একবার ভেবেছো যিনি তোমার ওই ভালোবাসার সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হো যায় ফাঁকালাম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান, কে গড়ল বলো
ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ
আল্লাহ।
বলছি তারোলা হবে একটু, হ্যাঁ দুটো তারোলা একটু।